নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি গাঠি কচু রান্না করব, বাটা মাছ আর ছোট্ট চারাপোনা মাছ দিয়ে। এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এই দেখো গাঠি কচু সিদ্ধ করে কেটে নিয়েছি, একদম কোনো মশলা দেবো না। আর এখানে দেখো একটা বাটা মাছ, একটু চারাপোনা মাছ দিয়ে হালকা পাতলা রান্না করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ব্যাস আর কিছু দেবো না। নামানোর আগে মাছটা দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। এবার চলো জল দিয়ে দিই। এরকম হালকা পাতলা গাঠির ঝোল কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবে। আর এরকম ঝোল কে কে খাও সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তোমরা যদি না জানাও বন্ধুরা তাহলে আমি বুঝবো কেমন করে। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই। চলো বন্ধুরা দেখো বেশ সুন্দরভাবে ফুটে গেছে গাঠিটা। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছটা। দিয়ে দেবো কুচনো ধনে পাতা। চলো এবার নামিয়ে নেবো বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখন টাটা।